ফাইনালি অপু বিশ্বাসের Durbar মুভির Fast Look প্রকাশ পেয়েছে এবং পরিচালক যে বার্তা দিচ্ছে এবং ঢালিউড কুইনের অসাধারণ প্রেজেন্টেশন, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কেননা অপু বিশ্বাস সে নতুনভাবে শুরু করবে তার নতুন ছবি দুর্বার। একজন শাকিব খানের ভক্ত এবং আমি একজন অপু বিশ্বাস এবং শাকিব খানের ছবি দেখে আমরা বড় হয়েছি। এই দেখেন কোটি টাকার কাবিন, এটা ভোলা যায়? এই ভোলা যায় না দেখেই আমি অপু বিশ্বাসকে এই ছবিটার সাথে আছি। কেননা অপু বিশ্বাস আমাদের বাংলা চলচ্চিত্রে শাকিব খান এবং অপু বিশ্বাস এই জুটিটা অন্যরকম একটা পর্যায়ে চলে গেছে। আমাদের MagastarShakibkhan এবং অপু বিশ্বাস জুটির মাধ্যমে আমরা নতুন জুটি পাইছি। 72টা ছবি মুক্তি পেয়েছে, আরও অনেক ছবি অর্ধেক অর্ধেক কাজ বাদ ছিল, তার মাঝে অনেক ছবি হয় নাই, অপু বিশ্বাসের কাছ থেকে চলে গেছে। যাই হোক, এগুলো বাদ দিয়ে আমরা শাকিব খান এবং অপু বিশ্বাসের জুটি আর ছবি পাই আর না পাই, কিন্তু এই যে নতুন ছবি আসতে যাচ্ছে দুর্বার, এই দুর্বার নিয়ে আপনার সাথে কিছু কথা বলবো। আর দুর্বারের পরিচালক কি বার্তা দিল এবং অপু বিশ্বাস কীভাবে প্রেজেন্টেশন হয়েছে সে বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তার আগে আপনাদের একটু দুর্বারের ফার্স্ট লুকটা দেখাই। দুর্বারের Fast Look, এই দেখেন Durbar মুভির Fast Look. এখানে পরিচালক যে কথাটা লেখছে, ভয়াবহ একটা কথা যে লেখছে, সব কিছু এখনই নয়, সব কিছু এখনই নয়, কারণ এই গল্প দুর্বল নয়, দেখা হবে প্রেক্ষাগৃহে এই ঈদুল ফিতরে। মানে এই ঈদুল ফিতরে আজায় না, ফিতরে আসবে, মানে এই মাত্র 2 মাস একটু প্লাস আছে, তার ভিতরে আমরা দেখতে পাবো অপু বিশ্বাস অন্যরকম একটা ফিল দিতে আছে, অপু বিশ্বাসকে একটা অন্যরকম ফিল দিতেছে। সত্যি আমাদের ভালো লাগতেছে যে অপু বিশ্বাস এই কাজটা করতেছে। আমরা সত্যি গর্ব করে বলতে পারি যে আমাদের পরিচালক মশাই, এই পরিচালক একটা দারুণ দারুণ ধামাকা দেবে, সেটা আমরা অপেক্ষায় আছি। আমরা এই যে অপু বিশ্বাসের যে দুর্বারের যে একটা একটা ধামাকা একটা একটা আসতেই আছে, সেটা সত্যি আমাদের ভালো লাগে, অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা অনুভূতি, সেটা আপনারাও বোঝেন আমরাও বুঝি। দেখা যাক যে এই যে
হাতের উপর হামলাকারী ফয়সাল শুক্রবার।
দুর্বার ছবিটা নিয়ে আমরা, দুর্বার ছবি নিয়ে আমরা এক্সাইটেড, কেন অপু বিশ্বাস যেহেতু ছবি করতেছে, অপু বিশ্বাস ভক্তরাও এক্সাইটেড যে দুর্বার নিয়ে কিছু কথা বলি। দুর্বার যেভাবে আলোড়ন সৃষ্টি করছে, দুর্বার যে হাইপে চলে গেছে, দুর্বার যেভাবে আমরা একটা উত্তেজনা ভাব নিয়ে আমরা কথা বলতেছি, সেটা আমাদের জন্য সত্যি ভালো লাগা একটা মুহূর্ত বলেন আর যাই বলেন, অন্য একটা ফিল, অন্য একটা অনুভূতি। আপনাদের কাছে কেমন লাগবে সেটা আমি জানি না, কিন্তু দুর্বার ছবিটা আমরা এক্সাইটেড, কেননা অপু বিশ্বাস নতুনভাবে শুরু করতে যাচ্ছে তার দুর্বার ছবি। দুর্বার ছবির যে লুকটা অসাধারণ কাঁপাই দিল, অন্যরকম ফিল, অন্যরকম একটা অনুভূতি। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। আর অপু বিশ্বাস এখন ব্যস্ত আছে তার দুর্বার ছবি, দুর্বারের গতি এগিয়ে যাচ্ছে। আর অপু বিশ্বাস নিয়ে এই যে পোস্টার আছে, এখানেও ওরা টল করতেছে বুবলির ভক্তরা, বুবলির ভক্তরা টল করতেছে যে অপু বিশ্বাসে লাগতেছে জোকার। এই সে কথা, এই অবস্থা। মানে এগুলো থেকে আপনাদের সাবধান থাকতে হবে। আর এগুলো আস্তে আস্তে এগুলো থামবে না, থামার নয়। আর অপু বিশ্বাস সত্যি সত্যি কি বলবো, সে নিজেকে অন্য উচ্চতা অন্যভাবে নিজেকে ছাড়িয়ে গেছে। আর অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রের একটা অ্যাসেট ছিল, তার পারিবারিক বিষয়ের জন্য সে একটু পিছিয়ে গেছিলো, এখন আবার নতুনভাবে নিজেকে ফিটনেস করে নিজেকে অন্যরকম একটা ফিল নিয়ে সেটা দেখাই দিচ্ছে অপু বিশ্বাস, যে অন্যরকম একটা খেলা, অন্যরকম একটা উচ্চতা, অন্যরকম একটা পারফরমেন্স, সেটা সত্যি সত্যি আমরা দেখতে পাইছি যে অপু বিশ্বাস তার এই ছবিটার মাধ্যমে আমরা চাই যে ভালোভাবে একটা কামব্যাক করুক, কেননা বাংলা চলচ্চিত্রে আমরা অপু বিশ্বাসকে দরকার আছে। অপু বিশ্বাস একটা আলোড়ন সৃষ্টি করবে, সোশ্যাল মিডিয়া অন্যরকম একটা হাইপ, অন্যরকম উচ্চতায় নিয়ে যাবে। আর এই যে Durbar ছবি নিয়ে যারা নেগেটিভ কথা বলছে তারা নেগেটিভ খানে জন্মাইছে, যে আমি আর কি বলবো। সবাই ভালো থাকবেন, Durbar দেখুন। আর পরিচালকের যে বার্তা, সেই বার্তাটা আপনার কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান। চলছে দুর্বারের গতি, অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা।